নমস্কার, শুভ সন্ধ্যা।
মঙ্গলদ্বীপ প্রজ্বলন করছেন সম্মানীয় অতিথিবৃন্দ Basanti Durgapur কর্তৃপক্ষ ক্লাবের শ্রী কবি দত্ত,
আর আজকে সুন্দর সন্ধ্যায় আজকে প্রত্যেকে আমি Durgapur city dot co dot in তরফ থেকে আমি সৌরভ এবং behind the camera Debabrata Ghosh আমরা আছি এবং আমাদের সঙ্গে behind the camera Kunal মুখার্জিও আছেন।
দুর্গাপুর Durgapur থানার ভারপ্রাপ্ত আধিকারিক জনাব নজরুল হক।
আজকে আমরা এখানে আজ এসেছি আজকে শ্রী শ্রী বাসন্তী পূজার আজকে আমাদের শুভ ষষ্ঠী এবং আজকে আমরা আছি অঙ্গদপুর নবকিশোর সংঘ, যেখানে চলছে একচল্লিশতম বর্ষ।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
আর একচল্লিশতম বর্ষে আজকে এখানে হয়েছে এক জাঁকজমক চাঁদের হাট। কিরকম চাঁদের হাট, আমাদের দুর্গাপুরের গণ্যমান্য ব্যক্তিজনরা আজকে এখানে উপস্থিত হয়েছে।
অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু।
তো বাদ বাকিটা আমরা দেখে নেবো, আমরা মন্দিরের প্রাঙ্গণটা আমরা দেখবো, আমরা সমস্ত কিছু দেখবো। এবং ওখানে দেখতে পাচ্ছি অগণিত অসংখ্য অঙ্গদপুরের বাসিন্দারা আট থেকে আশি থেকে শুরু করে সবাই কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন।
জেলে আলোর রাতে বলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবী আদর করে। জাতি ধর্ম বর্ণ ঊর্ধ্বে উঠে আসুন আমরা সকলে মিলিত হই, আমরা একতার গান গাই, আমরা সৌহার্দ্যের গান গাই, আমরা সম্প্রীতির গান গাই করে।
আজকে এখানে যেটা আমরা শুনছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমি প্রত্যেককে অনুরোধ করবো, আজকে আমি সৌরভ অনুরোধ করছি প্রত্যেককে যা যা লাইভটি দেখছেন প্রত্যেকে এই লাইভটি একটি করে হলে শেয়ার করবেন।
আমরা এগিয়ে যাব আগামীর উদ্দেশ্যে।
আর কোথা থেকে দেখছেন দেবদা, দেবদার মুখে শুনবো।
সো শুভ বাসন্তী পুজো। প্রতি বছরের মতন আমরা অঙ্গদপুরে চলে এসেছি। আপনারা জানেন Durgapur city dot com dot in দুর্গাপুরের ইচ অ্যান্ড এভরি ইভেন্ট তুলে ধরে, শুধু কমার্শিয়ালস না, আমরা ইচ অ্যান্ড এভরি ইভেন্ট তুলে ধরি। এবং যেমন তুলে ধরি আমরা শ্রী শ্রী বাস সর্বজনীন বাসন্তী পুজো, যেটা একচল্লিশতম বর্ষ, আমরা চলে এসেছি অঙ্গদপুর নবকিশোর সংঘের বাসন্তী পুজোকে আপনাদের সামনে তুলে ধরতে। তো আমরা এগোচ্ছি, ভেতরে যাব এবং আমরা প্রোগ্রামে যা যা হচ্ছে সেগুলো আপনাদের তুলে ধরবো, দেখাবো।
তো চলুন আমরা মন্দিরের ভেতরে যাই। আমরা
বাসন্তী মায়ের পুজো
অলরেডি আমরা দেখছি আমাদের দুর্গাপুরে আমাদের এডিডিআ চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয় এখানে উপস্থিত আছে। এছাড়াও আরো অনেক প্রমুখ অনেক বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা এখানে উপস্থিত আছে।
দাদা তখন জ্বালিয়ে নে, তখনই নিয়ে নে
প্রত্যেককে অনুরোধ, যারা লাইভটি দেখছেন অবশ্যই একটি করে শেয়ার করবেন আর অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন।
দাদা, জ্বালিয়েছো? ঠিক আছে,
অলরেডি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে নবকিশোর সংঘের একচল্লিশতম বর্ষ আজকে উদযাপিত হলো। আজকে মহাষষ্ঠী, শ্রী শ্রী বাসন্তী পূজার মায়ের মহাষষ্ঠী নবকিশোর সংঘ অঙ্গদপুর থেকে আপনার আমরা এখান থেকে সরাসরি লাইভে আছি। কারা কারা লাইভে এখানে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
এবারে একটু বাসন্তী মাকে দেখে নি আগেই আগেই বাসন্তী মাকে দেখুন সবাই।
অবশ্যই
আপনারা দুর্গাপুর ডট কম থেকে এসছেন তো? আমাদের অতিথি আছে কবি দত্ত, মইনুল হক, ওনাদেরকে কিছু জিজ্ঞেস করতে পারেন কেমন?
একদম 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 ময়ূর সবাইকেই।
অবশ্যই আমরা জিজ্ঞাসা করবো। এখানে আমরা ক্লাবের সদস্যদেরকে পেয়ে যাচ্ছি। আচ্ছা,
মায়ের মুখটা কেমন লাগছে সবাই জানাবেন। এখানে একটা ছোট্ট দুর্গা রয়েছে যেটা পুজো হবে, আর প্রধান মূর্তি। মায়ের মুখটা কেমন লাগছে? শুভ বাসন্তী পুজো শুরু হয়ে গেল, আগামীকাল রয়েছে মা অন্নপূর্ণার পুজো। তো আমরা দুর্গাপুরের সমস্ত বাসন্তী পুজোগুলো আপনাদের তুলে ধরবো। কিছুক্ষণ বাদে আমরা আরো একটা বড় বাসন্তী পুজোকে আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন সবাই। আর আমাদের লাইভটিকে অবশ্যই সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভের সঙ্গে যুক্ত করতে পারি।
পার্বতী শ্যাম হাই সৃজন থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বলবো
মিতালি রয় চৌধুরী, আপনাকেও নমস্কার জানাই। অলরেডি আমাদের দুর্গাপুরে বেশ কিছু গণ্যমান্য ব্যক্তি।
আমাদের প্রিয় মইনুলদা রয়েছে আমাদের সঙ্গে আজকে, প্রিয় মইনুলদা রয়েছে আমাদের সঙ্গে আজকে দেখতে পাচ্ছি। আর সঙ্গে অনেকেই আমার সঙ্গে পেয়েছি, তার মধ্যে
অনুষ্ঠান দেখবেন, সাথে সাথে দেখবেন, প্রচুর সময় আছে, দাঁড়িয়ে ম্যাডামকে দেখবেন, প্রচুর কাজ আছে।
সমস্ত বিশিষ্ট অতিথিরা এসছেন যারা রয়েছেন আজকে হ্যাঁ অন স্টেজ। এবং আমরা দেখাই আগে মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছে। ছবি নিয়েছিস? হুম, তো আমরা পরপর দেখাই। আর এখানে দেখছি একটা বাচ্চাদের আঁকার কম্পিটিশন হয়েছে, সেটা আমরা একটু তুলে ধরি। ছোট ছোট বাচ্চাদের আঁকার কম্পিটিশনে আঁকাগুলো
আচ্ছা দেবুদা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু কচি কাচারা কিন্তু খুব সুন্দর কিন্তু ড্রয়িং করেছেন এখানে।
ড্রয়িং করেছে, তাদের ছবিগুলো সব এখানে দেওয়া রয়েছে। কচিকাঁচাদের যে ড্রয়িংগুলো সেগুলো সব এখানে তুলে ধরা হয়েছে, সেগুলোকে আমরা তুলে ধরছি। সমস্ত ছোট বাচ্চাদের এখানে আশপাশে তারা কিছু আঁকা, তাদের কিছু ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তাদের সেই ছবিগুলোকে আমরা তুলে ধরছি আমাদের লাইভে। আপনারা আপনাদেরও কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টসে, যে আপনাদের কেমন লাগছে লাইভের মাধ্যমে অবশ্যই প্রত্যেকে জানাবেন। আমরা লাইভে তুলে ধরছি বাচ্চাদের ছোট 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 বাচ্চাদের হাতের আঁকা আর কি। আমার মনে হয় কিছু কিছু নাম দেওয়া আছে কিন্তু সবার নাম নেই অনেকগুলোতে। দেখুন দেখতে পাচ্ছি কি শিবয় বালি, কিছু কিছু নাম দেখতে পাচ্ছি।
দেবুদা অলরেডি আমরা কিন্তু বেশ কিছু কচি কাচাকে কিন্তু অলরেডি এখানে পেয়ে গেছি কিন্তু অলরেডি।
অঙ্কিতা বাউরি পেয়ে গেছিস অলরেডি।
আচ্ছা, তোমাদের তোমরা এখানকারই বাসিন্দা? আচ্ছা, আজকে তো মহাষষ্ঠী, কেমন লাগছে তোমাদের আজকে?
মহাষষ্ঠীর সন্ধ্যায় উদ্বোধন উপলক্ষে আমরা মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিই।
অনেক ভালো। আচ্ছা, এই ড্রয়িং গুলো কি তোমরা করেছো? আচ্ছা, তোমরা করেছো, খুব ভালো হয়েছে। আর এবছর তো তোমাদের এখানকার একচল্লিশতম বর্ষ, একচল্লিশতম বর্ষ তোমরা পদার্পণ করেছো আমাদের এই পুজো, এত বছরের পুজো, জাঁকজমক এক অনুষ্ঠান।
এবছরও আমি মাননীয় চেয়ারম্যান, মাননীয় ওসি সাহেব তাদের অনুরোধ জানাবো।
আর সেই জাঁকজমক অনুষ্ঠানে দেখতে পাচ্ছি বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিরা, দুর্গাপুরের গণ্যমান্য ব্যক্তিরা এখানে এসে উপস্থিত হয়েছে। তো এই কদিন ধরে চলবে এরকম পুজো তোমাদের? কদিন ধরে চলছে? বেশ মনে হয় অনেকদিন ধরে,
আর মেলাটা কোন দিকে বসে? মেলাটা ওই দিকে বসে, খুব সুন্দর। এখনো বসেনি,
পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে মেলা।
পাঁচ তারিখ থেকে মেলাটা বসবে।
তাহলে যারা যারা লাইভটি দেখছেন, তাহলে যারা লাইভটি যারা যারা দেখছেন অবশ্যই তাদেরকে বলে রাখি, অঙ্গদপুরে কিন্তু নবকিশোর সংঘের এটা তোমার একটা একচল্লিশতম বর্ষ এবং মাল ফাটাফাটি একটা মেলা হচ্ছে, সবকিছু হবে।
সুন্দর মেলা হয়, বেশ বড় মেলা হয়, মেলা হবে, অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে, সব হবে এখানে। তো সবাইকে একবার করে দেখিয়ে নিই, সবাইকে একবার
সবাই একটু সবাই একটু টাটা করে দাও।
সামনে আসবে।
সামনে এগিয়ে আসলে কারোরই মুখটা দেখা যাবে না, দূর থেকে। হ্যাঁ, পেছন সবাইকে দেখিনি।
যাদের যাদের নাম ঘোষণা
হ্যাঁ,
বুঝতেই পারছি এদের মনে খুব উত্তেজনা, খুব উদ্দীপনা,
করলাম, যে মায়েদের নাম আমরা ঘোষণা করেছি, আপনাদের
তো প্রত্যেকে খুব খুশি আর কি আমরা এসছি বলে।
সবাই টাটা করছে। আমরা একটু এদিকে আমাদের দিদি ভাইদেরকেও একটু দেখাবো, আমরা যারা এখানে চেয়ারে
আপনারা একটু দয়া করে সামনে আসবেন। আপনারা জানেন যে প্রতি বছরই আমরা উদ্বোধনী
তাতে কি হবে, কারো সামনে এগিয়ে
বসে আছেন।
অনুষ্ঠানের দিন মায়েদের হাতে বাসন্তী পুজো উপলক্ষে এবং একই সঙ্গে নববর্ষের আগাম শুভেচ্ছা জানানোর জন্য আমরা নতুন বস্ত্র তুলে দিই।
আসলে না কারো মুখটাই আসবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো প্রত্যেককে আমরা একটু দেখিয়ে নিলাম আর কি। আর প্রচুর লোকজনও এসছেন, দেখুন প্রচুর লোকজন এসছেন যারা
আর এবছরও আমরা ঠিক একইভাবে আমাদের সাধ্যমতো আমরা সেই আয়োজনটুকু করেছি।
আচ্ছা, তাদের কাছ থেকে তো ভাই আমরা একটু ফিডব্যাক জেনে নিই একটু, তাদের কেমন লাগছে আজকে এখানে এসে। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
এবং এই বস্ত্র তুলে দেওয়ার জন্য আমি চাইবো যে আমাদের যারা
আচ্ছা, আপনার এটা লজ্জা পাচ্ছেন এরা।
এখানকারই বাসিন্দা। আপনারা আপনারা সব এখানকারই বাসিন্দা। পুজো,
আচ্ছা,
আমাদের যারা সদস্য আছেন ক্লাবে, আপনারা নতুন বস্ত্রগুলো নিয়ে আসবেন,
বাসন্তী পুজো তো মেলাও বসবে এরপরে, তাই না?
আপনাদের তো প্রত্যেক বছর এখানে অনুষ্ঠানটা হয়,
এবছর একচল্লিশতম বর্ষ।
নতুন বস্ত্রগুলো আপনারা নিয়ে আসবেন, আমরা মায়েদের হাতে তুলে দেবো।
এটা একচল্লিশতম বর্ষ। এই আপনাদের এটা তো একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
তারপর আমরা একে একে যাদের নাম আছে তাদের হাতে আমরা পরবর্তী সময় তুলে দেবো।
আপনাদের এইখানে আপনাদের নিজস্ব পুজো বলতে পারি, আপনাদের পাড়ার পুজো, আপনাদের নিজস্ব পুজো, আপনাদের মনের কথাটা একটু জানতে চাইবো।
ঠিক আছে,
সমস্ত শ্রোতা বন্ধুরা যারা যারা দেখছেন তাদের কাছে জানতে চাইবো আপনাদের মনের কথাটা কেমন লাগছে আজকে?
একটু সামনে আসবেন শোভা বাদ্যকর, আভা বাদ্যকর, সরলা রুইদাস, জোড়াকাশি রুইদাস, শিখা বাউরি, মঙ্গলা বাউরি, সুষমা বাউরি।
ভালোই লাগলো। ভালোই লাগছে। আচ্ছা, আরেকজনের কাছ থেকে খবর নেবো, তো যাবো অবশ্যই আমরা খবর নেবো। তো আমরা পুরো মন্দিরটা একটু প্রাঙ্গণটা ঘুরে দেখাই যারা যারা লাইভে দেখছেন।
দেখাই আগে, তো আমরা মায়ের মন্দিরটা দেখাই আগে, খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। আর আজকে কিন্তু মেলা দেখানোর কোনো উপায় নেই, মেলা দেখানোর কোনো উপায় নেই।
যে সমস্ত মায়েদের কথা বললাম তারা এসে গেছে,
আর সঙ্গে আমাদের থেকে সব এসছেন আর কি, সবাই রয়েছেন সবাইকে।
হ্যাঁ, ওখানে দাঁড়া। হ্যাঁ, আমি মাননীয় ওসি সাহেব, আচ্ছা ওখান থেকে দেবে তো
এই পুজোটা আমি প্রথম থেকে কভার করি, গত পাঁচ সাত বছর আমি এই পুজো কভার করি।
তো ইতিমধ্যে আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের সকলের পরিচিত, সকলের কাছের মানুষ, এডিডিএ চেয়ারম্যান শ্রী কবিরত্ব মহাশয়কে আমরা পেয়েছি, পেয়েছি আমাদের দুর্গাপুরের member of administrator Shri Dipankar Laha মহাশয়কে পেয়েছি, আমাদের রেসপেক্টেবল স্যারকে পেয়েছি এবং আমাদের আরো বিশিষ্ট গণ্যমান্য মানুষদেরকেও আমরা আমাদের পেয়েছি।
স্বরূপদা, স্বরূপদা ওখান থেকে দেওয়া হবে তো? ঠিক আছে। আপনারা একে একে অনুরোধ করবো, প্রথমে মাননীয় চেয়ারম্যান সাহেব আছেন, তাকে অনুরোধ করছি যে আপনি শুরুটা করে দিন।
আপনাদের প্রত্যেককে প্রথমত বাসন্তী পূজা আন্তরিক প্রীতি শুভেচ্ছা Durgapur city dot co dot in থেকে জানাই।
শোভা বাদ্যকর এসছেন, শোভাদেবী, শোভাদেবী এসছেন, শোভাদেবী ওই তো ওখানে যান।
আমি একটা ছোট্ট অনুরোধ করবো, আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো, এই যে যে সমস্ত অগণিত শ্রোতা বন্ধুরা যারা আমাদের এই পেজ থেকে দেখছেন তাদেরকে কি বার্তা দিতে চান?
আমি ক্লাবের কোনো একজন সদস্যকে বলছি একটু সামনে আসার জন্য, যে মায়েদের নাম ঘোষণা করছি তাদেরকে একটু আপনারা নিয়ে যান সঙ্গে।
দিবদা আপনার কাছে।
ক্লাবের যারা সদস্য আছেন তাদের অনুরোধ করছি যে যে মায়েদের নাম আমরা ঘোষণা করছি তাদের আপনারা
বার্তা বলতে আর কিছু নয়, মায়ের পুজোয় আপনারা সকলে আনন্দে থাকুন।
যেখানে দেওয়া হবে সেখান পর্যন্ত নিয়ে যাবেন।
চারটে পাঁচটা দিন আপনারা খুব আনন্দ করুন। মায়ের আশীর্বাদ আপনাদের পরিবারের উপর বর্ষিত হোক, আপনারা সুস্বাস্থ্য থাকুন এবং আপনাদের পরিবারের শ্রীবৃদ্ধি ঘটুক, এই কামনা রাখছি।
এখানে একটা যে মেলা বসে সেটা জানেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, গতবারও এসছিলাম, গতবারও এসছিলাম, দেখেছিলাম, তো হয়তো কাল থেকে বসবে হয়তো।
এখনো আজকের দিনে এখনো বসেনি, কিন্তু এরপরে মেলাটা বসবে, কাল থেকে বসবে। একদম অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। অলরেডি দেখতেই পাচ্ছেন, অলরেডি এখানে বেশ কিছু অগণিত মানুষরাও এসেছেন যাদের শুভ হাতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই শুভ উদ্বোধন ঘটেছে।
এগুলো কি হচ্ছে, দেওয়া হচ্ছে, এগুলো দান হবে
অলরেডি এখানে বস্ত্র বিতরণের একটা ব্যবস্থা করা হয়েছে।
ব্যাপার আছে।
আচ্ছা, আপনার এই বস্ত্র বিতরণ কি প্রত্যেক বছরই করা হয়?
হ্যাঁ স্যার,
আচ্ছা, এই আজকের দিনে আপনারা কতজন মানে মানুষকে, দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করছেন?
মিনিমাম আমাদের চল্লিশ পঞ্চাশ
পঞ্চাশেরও বেশি দুস্থ মানুষকে এখানে বস্ত্র বিতরণ করা হচ্ছে নব নবকিশোর সংঘের পক্ষ থেকে।
শোভা বাদ্যকর, আভা বাদ্যকর এসেছেন?
সবাইকে দেখুন সুন্দর করে শাড়ি দেওয়া হচ্ছে আর কি, মায়ের পুজোর আগে ঘরের মাকে যারা তাদেরকেও এগুলো দেওয়া হচ্ছে।
আভা বাদ্যকর, ঠিক আছে। সরলা রুইদাস আছেন, হেরাদাসী রুইদাস
হ্যাঁ আমি জানি ওনাকে উনি উনি
আচ্ছা নমস্কার, স্যারকে আমরা আমাদের পেয়ে গেছি, আমাদের মাঝে পেয়ে গেছি। স্যারকে আমি একটু ওইদিকে একটু ভেতরে যাবো একটু আমরা।
ওই ভেতরে যাও, তুমি ভেতরে যাও, আমি বাইরে থেকে ক্যামেরাটা ধরি।
নমস্কার স্যার, প্রথম কথা হচ্ছে বাসন্তী পূজা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন Durgapur city dot com dot in page থেকে। অগণিত শ্রোতা বন্ধুরা আজকে এখানে দেখছেন আমাদের প্রত্যেককে প্রতিনিয়ত আমরা দেখি আপনারা সমাজে সবসময় মানুষের পাশে থাকেন, সাথে থাকেন।
মাননীয় চৌধুরী বাবু, কথাটা আপনাকে একটু অনুরোধ করছি, আমাদের যারা মায়েরা আছেন আজকে তো বাসন্তী পুজো, তার সঙ্গে নতুন বছর, হ্যাঁ ওখানেই দাঁড়িয়ে শোভা বাদ্যকর
আজকে এখানে এসে how is the feeling, একটু তো share their opinion with all of us, একটু শেয়ার করতে পারেন।
বিতরণ শুরু হবে।
দেখুন, ফিলিংস বলতে তো এটা আমার গ্রাম, মানে মূলত এই গ্রামের আমি বাসিন্দা এবং আমি ওয়ার্ডের পৌরপিতা।
দিও না দাদার হাতে।
তো প্রতি বছরই একই রকম আমরা এই ধরনেরই পুজো করে থাকি এবং মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। এই পুজো কটা দিন সবাই আনন্দ উপভোগ করুন, এটাই বলবো।
শোভা বাদ্যকর এবং
Thank you sir.
কেউ আমরা একটা জিনিস করে নিই, কাপড় বিতরণ শুরু হচ্ছে সেগুলো আমরা একটু দেখে নিই।
শোভা বাদ্যকর আমাদের মা আছেন, আমরা আমাদের প্রণাম জানাই।
বস্ত্র বিতরণ যেটা শুরু হচ্ছে সেটা আমরা একটু দেখে নিই।
যে সমস্ত মায়েদের হাতে আমরা নতুন বস্ত্র তুলে দিচ্ছি, আভা বাদ্যকর, আভা বাদ্যকর।
আপনাদের
অলরেডি বস্ত্র বিতরণ পর্ব শুরু হয়ে গেছে, যেখানে এডিডিএ চেয়ারম্যান শ্রী দত্ত মহাশয়ের শুভ হাত দিয়ে এবং আরো গণ্যমান্য ব্যক্তিবর্গের মাঝে দিয়ে এই বস্ত্র বিতরণ করা হচ্ছে, যেখানে এই অঙ্গদপুরের বহু মানুষ আজকে বস্ত্র পাচ্ছেন।
এরপরে মঙ্গলবাবুকে অনুরোধ জানাবো সরদা রুইদাস, হেলাদাসী রুইদাস, সরদা রুইদাস, হেলাদাসী রুইদাস। দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি। হেলাদাসী রুইদাস এসেছেন? আচ্ছা ঠিক আছে।
আমি শুরুতেই যেটা বলেছিলাম, আজকে এক চাঁদের হাটের আয়োজন হয়েছে, অর্থাৎ এক মুন মার্কেট।
এরপরে দীপঙ্কর লাহা, দীপঙ্কর বাবু আপনাকে অনুরোধ জানাবো। শিখা বাউরি, শিখা আপনি যান ওখানে, হ্যাঁ শিখা বাউরি, শিখা বাউরি তার হাতে নতুন বস্ত্র তুলে দিচ্ছেন দীপঙ্কর লাহা।
আমি আরেকবার শ্রোতা বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই এই লাইভটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমি কল্লোলবাবুকে অনুরোধ জানাবো মঙ্গলা বাউরি, মঙ্গলা বাউরি নেই। আচ্ছা সুষমা বাউরি, সুষমা বাউরি এসেছেন? আচ্ছা সুষমা বাউরি, স্বরূপদা এবং কল্যাণ আপনাদের দুজনে একসাথে একটু সুষমা দেবীর হাতে আমাদের যে নতুন বস্ত্র, ঠিক আছে।
আমরা এখন আছি অঙ্গদপুরের নবকিশোর সংঘ। এরপরে আমরা আরেকবার লাইভে আসবো, যেটা পলাশডিয়ার সাড়ে তিনশো বছরের পৌরাণিক যে মন্দির, সেখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা লাইভে আসবো।
লাইভে আসবো, তাই সবাই কানেক্টেড থাকবেন আপনারা, কারণ আমরা আরো একটা বড় বাসন্তী পুজো দেখাবো।
রীনা মন্ডল, রীনা দেবী আপনার হাতে তুলে দেওয়ার জন্য আমি স্বরূপদাকে একটু অনুরোধ জানাচ্ছি।
যেরকম দুর্গাপুরের আমরা আশপাশ, শুধু দুর্গাপুর বলতে মেন সিটিটা নয়, দুর্গাপুরের আশপাশ মানে অঙ্গদপুর, অর্জুনপুর, পলাশডিয়া, গোপালপুর, দুর্গাপুরের আশপাশের সাব ডিভিশন এরিয়া যেগুলো, সেগুলো আমরা দুর্গাপুরে কভার করে থাকি।
স্বরূপদা, রীনা সৌ মন্ডল চলে আসুন। রীনা দেবী এসেছেন? আর যাদের আরো যে যাদের নামগুলো আমরা লিখে রেখেছি বা যাদের নাম জমা আছে, আপনাদের পরবর্তী সময়ে ধীরে ধীরে আপনাদের হাতে তুলে দেওয়া হবে। নতুন বস্ত্র,
ইতিমধ্যে কাকলি দাস, কাকলি ম্যাম
তো আমরা আসবো।
নতুন বছর,
শুভ সন্ধ্যা, খুব ভালো লাগছে ফ্রম বেনাচিতি। বেনাচিতি থেকে দেখছেন কাকলি ম্যাম, আপনাকেও শুভ সন্ধ্যা জানাই Durgapur city dot com dot in page থেকে।
নতুন বছর আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, আনন্দ কাটুক, আমরা এইটুকু কামনা করি।
আপনারা সঙ্গে দেখুন। আর সবাইকে অনুরোধ করবো আরেকটি অনুরোধ করবো, আপনারা যা যা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি একটি শেয়ার কিন্তু বহু মানুষের কাছে কিন্তু এই লাইভটি পৌঁছাবে।
সকলে ভীষণ ভালো থাকবেন। দেখতে দেখতে চল্লিশটা বছর পেরিয়ে একচল্লিশতম বর্ষ, আপনাদের সকলকে স্বাগত জানাই, আন্তরিক অভিনন্দন জানাই।
আর যারা ইতিমধ্যে জানেন না যে অঙ্গদপুরে এরকম একটি সুন্দর মন্দির আছে যেখানে এত সুন্দরভাবে সজ্জিত, আলোয়
নতুন বছর আপনাদের ভীষণ ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আমরা
রাস্তাঘাট রয়েছে আমাদের
সজ্জিত।
এই যে আভিজাত্য, এই যে বনেদিয়ানা, প্রাচীন যে গ্রাম, তার যে পরতে পরতে যে সৌহার্দ্য সম্প্রীতি, তার সঙ্গে আমরা যেন
অ্যানাউন্সমেন্টে, আমাদের শুভ সঞ্চালক একদমই খুব সুন্দর
অলরেডি
নিজেদের জড়িয়ে
বলছে,
আমরা রাজশেখর দাদা পেয়ে গেছি অলরেডি, আমাদের দুর্গাপুরের একজন গণ্যমান্য অ্যাঙ্কার,
রাখতে পারি।
খুব সুন্দর ভালো সঞ্চালক এবং খুব ভালো জিনিসটাকে খুব সাজিয়ে খুব লাইভ, এই টাইপের লাইভে এই টাইপের
সবকিছু সবকিছুতে থাকেন, বাংলা এবং বাঙালি গানাকে সবসময় এগিয়ে রাখেন।
Thank you so much যারা যারা এসেছেন।
লাইভে
আচ্ছা রাজশেখর দাদা, Durgapur city dot co dot in থেকে আজকে আপনাকেও জানাই শুভ সন্ধ্যা।
একদম, তোমাদেরও প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা।
আচ্ছা, আজকে এখানে এসে কেমন লাগছে?
অসাধারণ। আমি এখানে শুধুমাত্র এবছর নয়, আমার এবছর নিয়ে প্রায় তিন বছর হলো আমি এখানে আসছি।
আমরা ওরকমই পাঁচ সাত বছর আসছি আমরা।
অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি তিন চার বছর আসছি এবং এখানে একটা আলাদা একটা ভালো লাগা আছে। আমি হ্যাঁ কোভিডের পর থেকে আসছি, এখানে একটা মেলাও বসে।
ওইদিকে একটা সুন্দর মেলা বসে
সবচেয়ে ইন্টারেস্টিংলি এটাই যে দেখো, একটা সময় তো দুর্গাপুরে না দুর্গা পুজো হতো, কিন্তু বাসন্তী পুজো, এই যে এই যে পুজোগুলোর যে চল, এই চলগুলো কিন্তু একটা সময় ছিল না।
একদম
এবং এখানে চল্লিশ বছর আগে শুরু হয়েছে, ঠিক আছে, কিন্তু এই যে অঙ্গদপুর, আমরাই, গোপালমারি, এই যে বিভিন্ন গ্রামগুলো, নডিহা, এগুলো মানে অনেক পুরনো গ্রাম।
আশপাশের যে গ্রামগুলো,
আর সেই পুরনো গ্রামের যে একটা আলাদা ঐতিহ্য আছে, একটা বনেদিয়ানা আছে, আভিজাত্য আছে, এবং তার সঙ্গে সঙ্গে একটা দেখবে অদ্ভুত একটা আন্তরিকতা আছে। যে আন্তরিকতাটা কিন্তু আমরা সব জায়গায় পাই না।
এই এক্স্যাক্টলি এই কথাটা আমি একটু আগে দর্শকদের বলছিলাম,
তুমিও গেছো, যাচ্ছ নিয়মিত বিভিন্ন অনুষ্ঠানে, আমরা যাচ্ছি, বড় সাউন্ড, বড় মঞ্চ, অনেক আলো, বড় শিল্পী, কিন্তু এখানে গ্রামের যে একটা মানুষের যে
আলাদা
মানে
আলাদা
একদম
গ্রামের একটা যে আভিজাত্য, আন্তরিকতাটা,
আভিজাত্য, আন্তরিকতা, সেইটা না যেন মনে হয় যেন পেশার অনেক ঊর্ধ্বে, আলাদা একটা মাত্রা।
আন্তরিক
মানে আমরা যত আধুনিক হয়ে যাচ্ছি তত আমরা কিন্তু এই পৌরাণিক ব্যাপারটা আস্তে আস্তে কিন্তু আমরা মনে হয় আমরা একটু ভুলতে বসেছি।
না, অ্যাকচুয়ালি কথাটা ভুল, পৌরাণিক ভুলতে বেশ বসেছি এটা হয় না, পুরাণকে নিয়েই আমরা এগিয়ে চলি। আমরা বনেদিয়ানাটাকে কোথাও যেন হারাতে বসেছি, আভিজাত্যটাকে আমরা হারাতে বসেছি।
বনে দিয়া না আভিজাত্যটাকে
কিন্তু এখনো পর্যন্ত আমি মনে করি, কারণ ঈশ্বরের আশীর্বাদে আমি প্রচুর গ্রামীণে প্রচুর অনুষ্ঠানে যাই, স্কুল কলেজের বিভিন্ন অনুষ্ঠানে, সেখানে গিয়ে দেখেছি একটা আলাদা না আলাদা ভালোবাসা আছে, কোথাও যেন একটা আলাদা ভালোবাসা আছে।
একদমই তাই, একটা আলাদা ভালোবাসা আছে
সেখানকার শহুরে আপ্যায়ন আর প্রান্তিক গ্রামীণ মানুষ এলাকায় গিয়ে যে আপ্যায়ন, এই দুটোর মধ্যে না একটা বিরাট ফারাক আছে,
যে আপ্যায়ন। আমরা যবে থেকে এসছি, ইভেন
নিশ্চয় একটা ফারাক থাকে।
প্রচুর ফারাক আছে।
আমরা এখান থেকেও আমরা প্রচুর ফলোয়ার্সও আছে আমাদের,
যদিও যদিও একটা কথা, আজ যেহেতু তুমি এসছো অঙ্গদপুরে, অঙ্গদপুরের সঙ্গে আমার রিলেশন কিন্তু অনেক দিনের। অঙ্গদপুরের কালী পুজোর একটা বিরাট অনুষ্ঠান হয়, এখন কত বড় হয় জানি না, মানে যে সময় আমরা জিৎ গাঙ্গুলিকে ভাবতে পারিনি সেই সময় জিৎ গাঙ্গুলি, এইরকম একটা ব্যাপার।
একদম।
আর
আর এই বছর দেখতেই পাচ্ছি অঙ্গদপুরে এই যে নবকিশোর সংঘ, যেখানে একচল্লিশ বছর পদার্পণ করেছে, একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
একচল্লিশতম বর্ষ
তো
অঙ্গদপুরে নবকিশোর সংঘের যে বাসন্তী পুজো এখানে হচ্ছে সেটা একচল্লিশতম বর্ষ, স্থাপিত উনিশশো আশি সাল থেকে। আর শ্রী শ্রী সর্বজনীন বাসন্তী পুজো আর বাসন্তী মায়ের এই মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আমরা যদি নেক্সট দিন আসি তাহলে আমরা অবশ্যই লাইভে আপনাদের
ইতিমধ্যে দেখছি অনেকে কমেন্ট করছেন এখানে ঝুমা ঝুমা কর্মকার কোথায় হচ্ছে, এটা হচ্ছে অঙ্গদপুর নবকিশোর সংঘ।
দেখি কার কার জমা কর্মকার।
আর অনেক একজন প্রভাস ভদ্র স্যার লিখছেন হলদিয়া থেকে দেখছি, খুব সুন্দর লাগছে, কিন্তু দুঃখের খবর একটা প্রজন্ম শেষ হয়ে গেল, ছাব্বিশ হাজার চাকরি। আচ্ছা, এই প্রসঙ্গটা হ্যাঁ একদম খুব দুঃখজনক বিষয় এটা।
একদম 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 এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। ছাব্বিশ হাজার প্রায় লোকের আজকে, ছাব্বিশ হাজার পরিবার, ছাব্বিশ হাজার শুধু লোক নয়, ছাব্বিশ হাজার পরিবারের ব্যাপার আছে। তো ছাব্বিশ হাজার পরিবার মানে বুঝতেই পারছেন লাখে গিয়ে ঠেকবে হয়তো সংখ্যায় আসলে, মানুষে আসলে। তো এতগুলো লোক আজকে এফেক্টেড হয়েছে, এটা সত্যিকারের খুবই দুঃখের বিষয়, এটা খুবই খারাপ খবর বাংলার জন্যেও আর কি। আর আগামী দিনে দেখা যাক কি পরিত্রাণ আসে, ওনারাও আবার সুপ্রিম কোর্টের অন্য বেঞ্চে যাবে বলছেন, দেখা যাক আবার দিনে কি হয়। আর ওর মধ্যে আমরা পেয়ে গেছি দিদিকেও, আবার এসছেন, দিদিকেও পেয়ে গেছি। দিদি একটু লেট করেছে, একটু জাস্ট দেখলাম, দিদিকেও পেলাম।
প্রথমত ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আজকে এই সুন্দর সন্ধ্যায় পেয়েছি। আজকের এই যে নব অঙ্গদপুরে নবকিশোর সংঘ যে একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে, আজকে আপনি আপনাকেও পেয়েছি। মানে সত্যি কথা বলতে শুরুতেই যেটা বলেছিলাম, আজকে এক চাঁদের হাটের আয়োজন হয়েছে, যেখানে আপনাদের মতন এত সুন্দর সুন্দর যারা সমাজসেবক, ওটা বলবো সমাজসেবক, মানুষের পাশে থাকেন, সাথে থাকেন, আপনারা আজকে ব্যস্ত সময় থেকে সময় বের করে এখানে আসেন, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, এই অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লাগছে। আর মায়ের কাছে আসতে পারা মানে মনে হয় বিশাল পাওনা, এটা একটা ভীষণ সৌভাগ্যের ব্যাপার এটা আমার মনে হয়।
হ্যাঁ, এটা একটা মেন জিনিস, মায়ের কাছে আসতে পারাটাই সৌভাগ্য।
অসংখ্য ধন্যবাদ। আমি চাইবো
মানে আমার মনে হয় যে মায়ের কাছে আসাটা মানে মায়ের আশীর্বাদ ছাড়া এটা কিছুতেই সম্ভব না, মায়ের কৃপা ছাড়া এটা সম্ভব না। তাই মা কৃপা করেছেন বলে আসতে পেরেছি।
শ্রোতা বন্ধুরাকে কি কি বার্তা দিতে চান?
শ্রোতা বন্ধুদেরকে এটাই বার্তা দিতে চাই যে মা যখনই আসেন, ঈশ্বরের যখনই কৃপা হয় তখনই কিন্তু ঠাকুরের পদার্পণ হয়। তো সেই ঠাকুরের সেবা নিজেকে নিয়োজিত করব এবং ঠাকুরের কাছে এটাই বলবো, মায়ের কাছে এটাই বলবো যে সবাই মিলে একসাথে বলুন যে মা জগতের মঙ্গল করো। কেন সেই জগৎ মানে সবাই তার মধ্যে আসে। তাই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, মায়ের কাছে এটাই প্রার্থনা, মা জগতের মঙ্গল করো এবং প্রত্যেক বছরই এরকম করেই তুমি আমাদের মধ্যে আসো এবং তুমি মঙ্গলময়, সেই জন্য তোমার অত্যন্ত প্রয়োজন সমাজে। এটাই ঈশ্বরের কাছে।
অর্থাৎ মা তুমি জগত জননী, অসুর নাশিনী, তোমার মূর্তি দেখে, তোমার কে দেখে আজকে আমাদের মন সকলের ভালো হয়ে যাচ্ছে। এবং আমাদের রেসপেক্টেবল স্যারদেরকেও আমরা পাচ্ছি। নমস্কার স্যার, আচ্ছা, কেমন লাগছে স্যার এখানে এসে?
এসে তো আমাদের ক্লাব।
হ্যাঁ, ওটাই বলছি, আজকে এইখানে এসে এই এই প্রাঙ্গণে এসে কেমন লাগছে?
পরিবেশে আমরা তো আজকে চল্লিশ বছর কাটিয়ে একচল্লিশ বছরে পদার্পণ করেছি। অনেক কষ্টের মধ্যেই দিয়ে আমরা এই প্রত্যেক।
Durgapur
আচ্ছা, মোট কথা হচ্ছে অনেক দিন ধরে, অনেক বছর ধরে এখানে দেখতে পাচ্ছি আমরা, এখানে প্রচুর মানুষকে পাচ্ছি যেখানে যারা আজকে এখানে এসেছেন খুব আনন্দিত।
Durgapur city dot co dot in, যাদের মাধ্যমে আপনারা এই মুহূর্তে সরাসরি অনুষ্ঠানটি দেখছেন, দুর্গাপুর শুধু নয়, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে, তাদের প্রত্যেককে ধন্যবাদ।
আরো একবার মাকে দেখিনি, অ্যাওয়ার্ড পেয়েছে ও।
অ্যাকচুয়ালি আমাদের না অনেকগুলো বাচ্চা, অনেকগুলো ছোট্ট ছোট্ট আমাদের ভাই বোনেরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে।
ও কি আঁকাতে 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 ও প্রথম পুরস্কার পেয়েছে আঁকাতে, ও প্রথম পুরস্কার পেয়েছে আঁকাতে।
ওরা একটি নৃত্য পরিবেশন করবে। আমাদের সঙ্গে বিশিষ্ট সমাজকর্মী
ঠিক আছে, নিন,
শিক্ষিকা অসীমা চক্রবর্তী দি আসেন, তাকেও আমরা আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই।
আচ্ছা
এই মুহূর্তে মাতৃবন্দনা
প্রোগ্রাম আছে নাকি? ক্লাবে আমার
সম্পাদক, পুজো সম্পাদক
পরিবেশনায় আরাত্রিকা, মেধা
আচ্ছা, আপনার আপনার নাম?
ভৈরব বাউরি।
এবং সায়ন,
আচ্ছা, ভৈরব বাবু, আপনি ক্লাবের কোন পোস্টে আছেন?
হ্যাঁ,
আর তাদের যিনি শিক্ষিকা কন্ঠী বিশ্বভারতীর
আমি ক্লাব কমিটি ক্লাবের সম্পাদক এবং পূজা কমিটির সম্পাদক।
আচ্ছা, আপনাদের একচল্লিশতম বর্ষ কথা বলছে, বেশ কিছু গণ্যমান্য মানুষরা এখানে এসেছেন, তারা তাদের সময় দিয়েছেন।
প্রাক্তনী, আমাদের অত্যন্ত পরম সুহৃদ ডালিয়া কর্মকারকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা।
কি কি প্ল্যান আছে এবছর?
এরপর অসীমাদি বসে আমাদের ছোট্ট বাচ্চাগুলোরা নাচ দেখতে হবে, ঠিক আছে, তারপরে বাকি কিছু হবে।
প্ল্যান তো আমাদের এই প্রত্যেক বছরও থাকে এবং এবছরও আছে। আমরা উদ্বোধন উদ্বোধন অনুষ্ঠান করি, উদ্বোধনী অনুষ্ঠানের সাথে পুলিশ প্রশাসন এবং স্থানীয় এলাকাদেরও আমরা নিয়ে বস্ত্র বিতরণ এবং অঙ্কন প্রতিযোগিতা করেছি।
আর মন্দিরের ওই চত্বরটা একটু ফাঁকা করে দেবেন, যারা আছেন বাচ্চাগুলো নাচ করবে তো এবার, তারপরে গানের অনুষ্ঠান হবে।
এবং আগামী দিনেও আগামী দিনেও আরও কয়েকটা প্রোগ্রাম রয়েছে, যেমন নৃত্য অনুষ্ঠান আছে, তারপর অর্কেস্ট্রা আছে, যাত্রা রেখেছি এবং এর সাথে সাথেও আমরা অনেক কিছুই কাজ করি।
বাবু তোমরা চলে এসো। অগ্রপুর নবকিশোর সংঘের পরিচালনায় একচল্লিশতম বর্ষে পদার্পণ আমাদের বাসন্তী পুজো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আজ মহাষষ্ঠীর সন্ধ্যায় আমাদের
অলরেডি
আমরা একবার
শুভ উদ্বোধন
আমরা একটু
মাকে দেখি আর বাচ্চারা একটু
অনুষ্ঠান।
মাকে দেখাই, আমরা একটু
বাচ্চারা একটু নাচ করবে।
আপনাদের
অবশ্যই
এটা
প্রত্যেককে স্বাগত
বাচ্চাদের একটা
এটা ফাঁকা করে দাও বাচ্চারা।
এই মুহূর্তে
নৃত্য অনুষ্ঠান আমরা দেখতে পাওয়া চলেছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চারা ওখানে নৃত্য অনুষ্ঠান করবে ওই জায়গাটা,
মাতৃবন্দনা পরিবেশনায় আরাত্রিকা, মেঘা এবং সায়ন।
এখানে ওরা নৃত্য অনুষ্ঠান করবে। আর তার মধ্যে আমরা একটু দেখিয়ে নিচ্ছি ওদেরকেও।
কিংসুক দিবর মহাশয় লিখেছেন, খুব মিস করছি। আপনি কোথা থেকে দেখছেন একটু দয়া করে একটু কমেন্ট করে দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে আপনি দেখছেন।
তো ওরা নৃত্য অনুষ্ঠান শুরু করবে আর কি, তার আগে প্রস্তুতি চলছে। আর এদিকেও দেখতে পাচ্ছি যে ভালোই রেসপন্স, লোকজন প্রচুর জমে এসেছে আর কি, প্রচুর ভিড়ও জমেছে এখানে। আর বিশিষ্টরা একের পর এক এসে ওনারাও নিজেদের কাজ সেরে চলে গেলেন আর কি।
হুম তো আমরা আর একবার করে শুধু একটু মাকে দেখে নিই, গানটাতে কপিরাইট আসার চান্স আছে, সেটা একটা ভয় পাচ্ছি আমরা। আর এখানে আমরা কিছু এই ক্লাবের পাওয়া পুরস্কার সেইগুলো আমরা দেখিয়ে নিচ্ছি। আপনাদের ক্লাব যে যে পুরস্কার সময় সময় জিতেছে সেগুলো সব এইখানটাতে রাখা আছে, সেগুলো আমরা আপনাদের দেখিয়ে নিচ্ছি। আর মাকে একদম সামনে থেকে দেখিয়ে নিই আপনাদের একবার আরেকবার করে মায়ের দর্শন করাই সবাইকে সামনে থেকে। মা বসন্তী মা পুরো দুর্গার মতনই, সব দুর্গাই রূপ, আসল দুর্গা বলা হয় একসময় এটাই আর কি।
আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে
এবং যে দুর্গা পুজো আমরা করি সেটাকে বলা হয় অকালে বোধন, এই বাসন্তী মাকে আসল দুর্গা পুজো বলা হয়।
শিক্ষিকা সমাজকর্মী অসীমা চক্রবর্তী দিয়ে আছেন, তাকে আমাদের সকলের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই।
এদিকে কার্তিককে দেখানো কার্তিককে দেখিয়ে সবাইকে নিয়ে দেখে শুরু করি, ওরাও নাচ শুরু করবে, কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে এই নাচে কপিরাইট পড়ে যাওয়ার একটা চান্স থাকে।
তাকে বরণ করে নেওয়ার জন্য কৃষ্ণা বাউরি, মমতা ধীবর, পূজা এবং অঞ্জনাদি আপনাদের অনুরোধ জানাচ্ছি।
ওরা শুরু করুক, আমি একটুখানি দেখে নিয়ে বেরিয়ে যাবো। আমি একটু সরে যাবো এগুলো, কেননা কপিরাইট পড়তে
কৃষ্ণা বাউরি, মমতা ধীবর,
অলরেডি দেখছেন দেবাশিস ভট্টাচার্য, জয় মা
ঠিক আছে।
পূজা এবং
বাসন্তী দেবী, সকলের মঙ্গল
বাচ্চারা নাচটা
অঞ্জনাদি
করো মা।
শুরু করবে, এই যে শুরু করলো বাচ্চারা।
অবশ্যই আপনাকেও আপনারও মঙ্গল হোক আমরা জানাই।
আমাদের সকলের তরফ থেকে অসীমাদিকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তারাপীঠ বীরভূম থেকে দেখছেন, দেখছেন রেশমি সেনগুপ্তা কোথায় এটা? এটা হচ্ছে হ্যাঁ অবশ্যই,
তারাপীঠ বীরভূম থেকে প্রচুর লোক আমাদের দেখেন আর কি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা যে তারাপীঠ থেকে লোকে আমাদেরকে দেখেন আর কি।
এটা হচ্ছে অঙ্গদপুর, দুর্গাপুর অঙ্গদপুর নবকিশোর সংঘ একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
শুরু করলো, আর আমরা খুব বেশিক্ষণ আর বড় করবো না, খুব বেশিক্ষণ আর বড় করবো না আমরা, কারণ আমরা কিছুক্ষণের মধ্যে আরো এক জায়গায় যাবো। তো আমরা মোটামুটি সব আপনাদের দেখে নিলাম। যদি মেলাটা থাকতো তো আমরা মেলাটা আপনাদের দেখে নিতাম, কিন্তু মেলাটা দেখানো সম্ভব হলো না, কারণ মেলাটা আজকে বসেনি, কাল থেকে মেলাটা বসবে। তো নেক্সট ওই দিন যদি আসি আমরা তো মেলাটা দেখাবো আমরা ওই দিন। আমরা একটু লাইট সাজানো জায়গাগুলো সব দেখাই আপনাদের। গানটা তো খুব সুন্দর বাজছে, কিন্তু প্রবলেম হচ্ছে এই গানটাতে কপিরাইট করে যাওয়ার চান্স একটা থাকে। এই দিকটা তো লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকটা, এদিক তো লাইটটা সাজানো হয়েছে, পুরো সেই জায়গাগুলো দেখুন, পুরো সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, সমস্ত জায়গাটাই খুব সুন্দর করে সাজানো হয়েছে। সেটা দেখে নিয়ে আমরা এগোচ্ছি পরপর। প্রতি বছরের মতন এবছরও খুব সুন্দর করে চারিদিকটা লাইট দিয়ে সাজানো হয়েছে। আজকে আর খুব বেশি বড় করবো না, এখানে শেষ করবো, কারণ আর সবাই কানেক্টেড থাকুন। আর আমাদের এই লাইভগুলোর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, Durgapur city dot co dot in যেটা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দুর্গাপুর সিটি অফিসিয়াল, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, দুর্গাপুর সিটি অফিসিয়াল। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা কিছুক্ষণের মধ্যেই Durgapur City official YouTube চ্যানেলেও আমাদের লাইভটা পোস্ট করে দেবো। আর কিছুক্ষণ বাদেই আমরা Durgapur city dot com in Facebook page থেকে আবার লাইভে আসবো পলাশদিয়ার আরেকটা জায়গা থেকে, সেটাও বাসন্তী পুজো, সাড়ে তিনশো বছরের পুরোনো বাসন্তী পুজো। তো যারা যারা এখনো দুর্গাপুর সিটি ডট কম ইনের YouTube channel Durgapur city official জানেন না, তারা অবশ্যই চ্যানেলটা দেখুন ইউটিউবে এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করলাম। জয় মা বাসন্তী।